যেগুলো তামা কালার করা থাকে এগুলো আপনার গলে যায়। যদি তার তামা হয় আগুনে কিচ্ছু হবে না। ডিসকাউন্ট দিয়ে পঁচাশি টাকা পাইকারি দামে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। ফোর আর এম আমরা বিক্রি করতেছি আপনার ওয়ান পয়েন্ট থ্রি তিন বাইশ পনেরোশো টাকা। এগুলো আপনার মেন লাইনে ইউজ করে, এসিতে ইউজ করে। আপনি এক পিস প্রয়োজন এক পিসে নিতে পারবেন। যারা যারা নিতে চান আমাদের প্রাইস আছে, ওখান থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, একশো বছর গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা। তারপর আছে আমাদের ষোলো আর এম, এটা লাল কালো হলুদ ব্লু গ্রিন সব কালারই আছে, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা। যদি ফায়ার প্রুফ চেক করে নিতে চায় পুরো চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই। মোটরের ফ্রিজ ইউজ করে। তারপর আছে আমাদের কাছে টেন আর এম, বাসা বাড়ি তৈরি করতে যা কিছু প্রয়োজন সবকিছু আছে আমাদের কাছে।
দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, এক লক্ষ টাকার আপনারা চাইলে কিন্তু কন্ডিশনে নিতে পারবেন।
তো আমিন ভাই, শুরুতে আমরা যে তারটা দেখাবো এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি বাসাবাড়ি ওয়ারিং এর জন্য এই তারটাই ফার্স্ট মানে লাগে, তিন বাইশ বলে এটাকে। এটা আমাদের কোম্পানির রেটে থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে আপনার আটচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে আমাদের, ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করতেছি আপনার পনেরোশো টাকা। ওয়ান পয়েন্ট থ্রি তিন বাইশ পনেরোশো টাকা। এবং আমাদের প্রাইস লিস্ট আছে, আর যারা প্রাইস লিস্ট হোয়াটসঅ্যাপ তারের প্রাইস বলে দেবো। এবং আমাদের কাছে আমাদের নিজস্ব ব্র্যান্ড এটা MM cable, একশো বছর গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা। যদি কেউ প্রমাণ করতে পারে যে এখানে তামা ছাড়া অন্য কিছু আছে, এক লক্ষ টাকা পুরস্কার পাবে। এবং আমরা লিখিত গ্যারান্টি দেই একশো বছরের, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা। যদি ফায়ার প্রুফ চেক করে নিতে চায় পুরো চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই। তো এরপরে আছে আমাদের আপনার two point zero R M, তিন বিশ যেটাকে বলে, মানে তিনশো তিরিশ। এটা রেট হচ্ছে আপনার তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা আমাদের আপনার তিন বিশের রেট। তারপরে আছে আমাদের one point five R M, এটা লাল কালো হলুদ ব্লু গ্রিন সব কালারই আছে, যে যেটা নিতে চায়। এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা, one point five R M সতেরোশো চল্লিশ। তারপর আছে আমাদের কাছে আপনার two point five R M, এগুলো আপনার মেন লাইনে ইউজ করে, এসিতে ইউজ করে, মোটরের ফ্রিজ ইউজ করে। এটা রেট হচ্ছে সাতাইশশো আশি টাকা। তো রেট আগে যা ছিল তাই আছে, আমি রেট বাড়াই নাই। তো নতুন করে নতুন বছরের আর কি আপডেট দিচ্ছি আর কি রেটটা। তো এটা two point five R M, এটা সাতাইশশো আশি টাকা। টু পয়েন্ট ফাইভ এর পরে আছে আপনার থ্রি আর এম, মানে যেটাকে সাত বাইশ বলে, সাত বাইশ। প্রত্যেকটা সাইজ লেখা আছে, রেট লেখা আছে। এখানে কোনো মানে দুই নম্বরের কোনো সিস্টেম নাই। আপনারা প্রতিষ্ঠানে আসবেন, প্রাইস লিস্ট দেখবেন, রেট দেখবেন, তারপর আমার থেকে প্রোডাক্ট কিনবেন। পছন্দ হলে কিনবেন, না হলে অন্য প্রোডাক্ট পছন্দ হলে অন্যটা নেবেন, কোনো সমস্যা নাই। এটা রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ, সাত বাইশ, three point zero R M, তেত্রিশশো পঞ্চাশ টাকা আমাদের আপনার রেট ডিসকাউন্ট দিয়ে। তারপর আছে four R M, four R M আমরা বিক্রি করতেছি আপনার চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আমি সবগুলো রেট বলে দিচ্ছি, কারণ এখান থেকে আর ডিসকাউন্ট হবে না। ডিসকাউন্ট দিয়েই এই তেতাল্লিশশো পঞ্চাশ টাকা আমাদের ফোর আর এম এর রেট। তারপরে আছে আমাদের কাছে আপনার six R M, six R M এর রেট হচ্ছে আমাদের আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। মেইন লাইনে এসিতে এগুলো ব্যবহার হয় সিক্স আর এম কেবল। তারপরে আছে four point five R M, four point five R M যেটাকে বলে সাত বিশ, এটা হচ্ছে চার হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে চার হাজার নয়শো টাকা, সাত বিশ। এটা এসি মেইন লাইনে ব্যবহার করে, যার যেরকম প্রয়োজন সে সেরকমই নিতে পারবে, কোনো সমস্যা নাই। তারপরে আছে আমাদের কাছে আপনার সেভেন আর এম, এটা বাসাবাড়ির মেইন লাইনে ইউজ করে, আপনার বড় বড় বিল্ডিং এ ইউজ করে। এটা লোডের উপরে আপনার কেবলসটা ব্যবহার হয়। এটা সেভেন আর এম রেট হচ্ছে আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে আমাদের সেভেন আর এম মানে সাত আঠারো যেটাকে বলে, এটা রেট। তারপর আছে আমাদের কাছে ten R M, ten R M এর রেট হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো। আমাদের টেন আর এম বারো হাজার পাঁচশো, এটাও মেইন লাইনে বড় বড় বিল্ডিং এ ব্যবহার হয়। এগুলো সম্পূর্ণ ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এবং একশো বছরের গ্যারান্টি। তারপর আছে আমাদের ষোলো আর এম সর্বোচ্চ সাইজ। আসলে অনেকেই তো কেবলস দেখায়, কেউ আসলে এরকম পরিপূর্ণভাবে অ্যাকুরেট সাইজ করতে পারে না। অনেকেই বলে যে আমার কোম্পানি আমার কোম্পানি, কিন্তু আসলে কোম্পানি যে মেন কে সেটা আসলে কাস্টমার তো বুঝতে পারে না, যে যেভাবে বলে সেভাবেই দেখে। আমাদের ষোলো আর এম, ষোলো আর এম এর রেট হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি। এবং আপনারা প্রতারক চক্র থেকে কিভাবে বাঁচবেন বা কিভাবে কেবলস আপনারা সঠিক জিনিসটা কিনতে পারবেন, আমি সেই বিষয়ে একটু কথা বলি। এখানে অনেকেই বলে যে ভাই আপনি যে এত কমে দিচ্ছেন, এটা কি তামা কিনা বা এটা ফায়ার প্রুফ কিনা। তো আমরা দেখাই দেই যে হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ কিভাবে চিনবেন সেটা আপনারা দেখতে পারবেন। এই যে এখানে দেখেন, দেখতে কিন্তু তামা দেখা যাচ্ছে, কিন্তু এগুলোর ভিতরে অনেক সময় অ্যালুমিনিয়াম থাকে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট তামা এবং আপনার ফায়ার প্রুফ করা। আমরা আপনার পুরে দেখাই দিই, এই যে দেখেন, এগুলো একবারে হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা। এগুলো তামা হইলে আগুনে কিচ্ছু হবে না, যদি তার তামা হয় আগুনে কিচ্ছু হবে না। আর যদি অ্যালুমিনিয়াম হয়, অ্যালুমিনিয়াম হইলে আপনার এগুলো গলে যেত। এই দেখেন আমি আরেকটা নর্মাল লোকাল কেবল দেখাই। এগুলো মনে করেন যে আপনার সরাসরি আপনার দেখাই দিই, কারণ কাস্টমাররা অনেক অনেকভাবে প্রতারিত হচ্ছে। এজন্য আজকের এই ভিডিওটা করা এবং দেখানো, যাতে সঠিক জিনিসটা তারা সঠিকভাবে দেখে নিতে পারে। এই যে দেখেন, এই যে আগুন দিলাম, যেগুলো তামা কালার করা থাকে এগুলো আপনার গলে যায়, গলে যায়, একবারে গলে নিচে পড়ে যাবে আপনার। এগুলো হচ্ছে লোকাল, লোকাল এগুলোর জন্যই আসলে এত দুর্নীতি, এত শর্ট সার্কিট, এত আগুন লাগে। তার আগুনে পড়বে কিন্তু আগুন ছড়াবে না, এটা হচ্ছে তারের মূল বিষয় ফায়ার প্রুফের। কিন্তু অনেকে বলে যে আগুন ধরাই তাহলে এক বস্তা দশ বস্তা ফ্রি দিয়ে দিন, কিন্তু এরকম কোনো কথা আমি বলি না বা কখনো বলিও নাই। দেখেন আমি এই যে বিআরবি কেবলস, এটা আমি আগুনে দিলাম, দেখেন আগুনে তার পড়বে না কেন? আগুনে তার আগুন দিছি পরে আগুনে তার আগুন লাগছে, কিন্তু আগুনটা যেখানে লাগছে সেখানে নিভে গেছে।
হুম
দেখেন আগুনে পড়ছে, দেখেন আগুনে পোড়াই, আবার পোড়াই, আগুনে তার পড়বে না কেন? আগুনে তার পড়বে কিন্তু আগুনটা ছড়াবে না, আগুন কিন্তু ধরছে।
আগুনটা যেখানে লাগছে সেখানে নিভে গেছে এবং পিভিসি কিন্তু গলে গেছে, দেখছেন? এই যে টান দিছি পরে ছুটে গেছে।
হুম
তা আগুনে তার পড়বে কিন্তু আগুন ছড়াবে না। এটা বিআরবি পড়লাম। তারপরে আছে আপনার বিজলি কেবল। বিজলি কেবলটা দেখেন, আগুনে তার পড়বে না কেন? আগুনে তার পড়বে কিন্তু আগুনটা ছড়াবে না। এটা হচ্ছে ফায়ার প্রুফের মূল বিষয়। দেখেন এটাও কিন্তু আপনার টান দিছি পরে কি হয়েছে, আগুনে পুড়ে গেছে।
হুম
তারপরে আমার এম এমটা দেখেন, এম এমটা দেখাই, এম এমটা দিলাম, আগুন ধরছে, আগুন দিছি, আগুন লাগছে, সরাইছি পরে আগুন নিভে গেছে। এই জায়গায় কি হয়েছে, পিভিসিটা এই যে দেখেন, আগুনে সবগুলোই পুড়বে কিন্তু আগুনটা ছড়াবে না। এটা হচ্ছে ফায়ার প্রুফের মূল আপনার বিষয়। তো আমাদের কেবলসের গুণগত মান, কোয়ালিটি সবকিছু বজায় রেখে আমরা কেবল তৈরি করছি। একশো বছর গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা। যারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, লিস্ট পাঠিয়ে দিবেন, এস্টিমেট দিয়ে দিব। এবং সারা বাংলাদেশে কন্ডিশন সিস্টেম আছে। আপনি এক লাখ টাকার প্রোডাক্ট নেবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি দশ লাখ টাকার প্রোডাক্ট নেন, সমস্যা কি, কুরিয়ারের কন্ডিশনে মাল চলে যাবে। তো যারা যারা নিতে চান আমাদের ডেসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এবং আমি এখন কিছু গ্যাং সুইচ দেখাবো। গ্যাং সুইচের হিউজ কালেকশন আছে, বের করে দেখানোর কিছু নাই, ডিসপ্লে বোর্ডে যেটা আছে আমি দেখাই। এখানে one gang, two gang, three gang, four gang, যার যেরকম লাগে রেগুলেটর সবকিছুই আছে আমাদের কাছে। যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই ছয়টা আইটেমের একই প্রাইস, উঁচা লেভেল যেটি নেন। যেমন ওয়ান গ্যাং পড়বে আপনার ডিসকাউন্ট দিয়ে পঁচাশি টাকা, টু গ্যাং মানে দুইটা সুইচ, দুইটা সুইচ পড়বে হচ্ছে একশো বিশ টাকা, তিনটা সুইচ পড়বে হচ্ছে আপনার দুইশো বিশ টাকা, আর চারটা সুইচ পড়বে হচ্ছে আপনার দুইশো চল্লিশ টাকা। ফ্যান রেগুলেটর আছে তিনশো পাঁচচল্লিশ, আর মাল্টি সকেট সিক্স পিন আছে আপনার, ওইটা পড়বে তিনশো। তো এছাড়াও ডিসকাউন্ট হিউজ পরিমাণে যা যা প্রয়োজন সবকিছুই আছে আমাদের কাছে। অনেক রকমের গ্যাং সুইচ আছে, যারা যারা নিতে চান আমাদের প্রাইস আছে, ওখান থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং বারো বছরের গ্যারান্টি। গ্যাং সুইচে আমরা দিচ্ছি বারো বছর। যান আপনার চ্যানেলের মাধ্যমে কথা দিলাম, বারো বছর আর বিশ বছর নাই, নষ্ট হইলেই চেঞ্জ, নষ্ট হইলেই চেঞ্জ। এবং আমাদের নিজস্ব সার্কিট ব্রেকার আছে, সার্কিট ব্রেকার আমরা দিচ্ছি আপনার পঁচিশ বছরের গ্যারান্টি, পঁচিশ বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি। জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, আমাদের এম এম সার্কিট ব্রেকার। এছাড়াও আমাদের six pin, multi socket, gang switch সবকিছুই আছে আমাদের। এই যে দেখেন হিউজ পরিমাণে আপনার ব্রেকার আছে আমাদের এখানে। সিঙ্গেল নেন, ডাবল নেন, আপনার যার যেরকম প্রয়োজন সেরকমই নিতে পারবেন। সিঙ্গেল আছে, ডাবল আছে, পাইকারি দামে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি এক পিস প্রয়োজন এক পিসই নিতে পারবেন, এখানে কোনো না নাই যে আপনি এক পিস নিতে পারবেন, এরকম কোনো আমার কাছে বাধ্যতামূলক কোনো লিমিট নাই। এছাড়া আমাদের সিক্স পিন আছে, সিক্স পিন আছে দেখেন, সিক্স পিন যারা বাসা বাড়িতে মোটর মোটর বা ওভেন টোভেন আয়রন টায়রন হিটার চালাতে চান, হেভি সিক্স পিন আছে। এগুলো আপনার বারো বছরের গ্যারান্টি, বারো বছরের গ্যারান্টি আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা, বারো বছর গ্যারান্টি। অনেক হেভি মাল, অনেক হেভি। এবং আপনার এগুলোর থেকে আবার কম দামি আছে, এগুলো আছে এইট পিন সিক্স পিন, এগুলো প্রাইস আছে আপনার দেখেন, এগুলো আছে, এগুলো আপনার একশো বিশ টাকা, এটাও বারো বছর গ্যারান্টি। সব কিন্তু আমার এম এম এর ভাই, সব আমার এম এম এর এবং আমার এম এম নামে যা আছে সব বারো বছর আর বিশ বছর নাই, লাইফ গ্যারান্টি। যান আপনার চ্যানেলের মাধ্যমে বলে দিলাম, যদি নষ্ট হয় এক পিছু নিয়ে আসে নতুন পাবে, চেঞ্জ। কারণ আমি আগেও ভিডিও করেছি, এখনো ভিডিও করতেছি। আমি কথা কাজে ঠিক রেখে সবসময় কাজ করার চেষ্টা করি। এবং আমাদের গ্যাং সুইচ আছে, সার্কিট ব্রেকার আছে, আমাদের তার আছে। একটা বাসা বাড়ি তৈরি করতে যা কিছু প্রয়োজন, হোল্ডার থেকে শুরু করে সার্কিট ব্রেকার থেকে শুরু করে কেবল থেকে শুরু করে সবকিছু আছে আমাদের কাছে। তো আপনারা যারা বাসা বাড়ি তৈরি করতে চান সাশ্রয়ী রেটে আমাদের কাছ থেকে ভালো প্রোডাক্টটা ইনশাল্লাহ নিতে পারবেন। আর আপনি আমাদের প্রতিষ্ঠানে আসেন, এসে দেখে যান, যদি পছন্দ হয় রেটে আপনার বনে, তারপরে আমার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন। এছাড়া আমাদের কাছে বিআরবি কেবল আছে, আমাদের কাছে বিআরবি কেবল আছে। বিআরবি কেবল যারা নিতে চান শোরুম থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, সমস্যা নাই। একবার শোরুম থেকে আপনাদের নামে বিল করে দিয়ে দেবো, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর আমাদের MM cable নিলে পাবেন আটচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আটচল্লিশ পার্সেন্ট দিলাম, অনেকে ভাবতে পারেন যে আটচল্লিশ পার্সেন্ট কেমনে দিল, বড় বড় কোম্পানির বড় বড় খরচ, আমাদের সীমিত খরচ। এবং আমরা আটচল্লিশ পার্সেন্ট দিয়েছি, আমরা সীমিত লাভ করে মাল ব্যাপকভাবে সেল করার চেষ্টা করতেছি। এবং আমাদের তার হান্ড্রেড পার্সেন্ট তামা, আমি আবারও বলি, ফায়ার প্রুফ করা হান্ড্রেড পার্সেন্ট তামা এবং একশো বছরের গ্যারান্টি। আপনারা যারা যারা নিতে চান প্রুফ করে প্রমাণ করে তারপরে প্রোডাক্ট নেবেন এবং লিখিতভাবে গ্যারান্টি লেখে নিয়ে যাবেন, কোনো আপত্তি নাই। যদি লিখিতভাবে নেওয়ার পরে যদি কোনো ফল্ট হয় যে এটা তামা নাই, এটা অ্যালুমিনিয়াম লোহা আছে, এক লক্ষ টাকা পুরস্কার ওই মিস্ত্রি বা ওই কাস্টমার ভাই পাবে। তো আমাদের প্রতিষ্ঠানে আসার লোকেশন হচ্ছে কাপ্তান বাজার এক নাম্বার ভবন, গুলিস্তান কাপ্তান বাজার এক নাম্বার ভবন, সাতষট্টি নাম্বার দোকান। আর আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। কাপ্তান বাজার এক নাম্বার ভবন, সাতষট্টি নাম্বার দোকান, মিলন ইলেকট্রিক, মেয়র হানিফ ফ্লাইওভারের সাথেই যে মার্কেটটা, মেয়র হানিফ ফ্লাইওভারের যারা আপনার চিটাগাং, চট্টগ্রাম, যাত্রাবাড়ি থেকে এদিক দিয়ে আসলে গুলিস্তান যে টোলঘর, এই টোলঘরের সাথে আমাদের মার্কেটটা। বা কাউকে জিজ্ঞেস করলে দেখাই দেবে কাপ্তান বাজার এক নম্বর ভবন কোনটা। আর কেউ না চিনলে আমাকে ফোন দিবেন, আমি সঠিক লোকেশন বলে দিব। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার দোকানে আসার আমন্ত্রণ রইল। এবং কুরিয়ার হোয়াটসঅ্যাপ কুরিয়ারের কন্ডিশনও প্রোডাক্ট নিতে পারবেন, প্রবাসী ভাইরও নিতে পারবে এবং ভিডিও কলে দেখেও নিতে পারবে, কোনো সমস্যা নাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছরের শুভেচ্ছা।